আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Goriber Doctor ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গাভী যদি হিটে না আসে তো করণীয় কি বা চিকিৎসা কিভাবে করবেন আর কিভাবে কি করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করবো আজকে ভিডিওতে। ভিডিও ধৈর্য সহকারে দেখুন, ততক্ষণ জানতে পারবেন। আপনার গাভী যেটাই হোক না কেন, বড় হোক ছোট হোক, দেখা গেলো পূর্বে এক দুবার বাচ্চা দিয়েছে, হিটে উঠেছে, বর্তমান সময়ে হিটে আসে না, আসে তো দেরি করে আসে, আবার হিটে আসে না, এরকম করে সমস্যা করছে। তা আপনি সমস্যাটার কারণটা কি সেটা আপনাকে জানতে হবে, পরে আপনাকে চিকিৎসাটা দিতে হবে, তাই না? তা আমরা আলোচনা করবো হিটে কেন আসে না। তো মূলত এটা হিটে আসে না বা দেরি হয়, এটা মূলত সমস্যা জরায়ুর সমস্যাগত কারণে কিন্তু এই হিটে আসতে দেরি হয়। কেন জানেন? গবাদি পশুর ভিতরে কিন্তু দুইটা জরায়ুর ভিতরে দুইটা মুরগি আন্টার মতো দুইটা পাবেন, গোটার মতো আর কি। দুইটা যদি সমান থাকে তখন দেখুন ঠিক সময় হিটে আসবে, ঠিক সময় কিন্তু বাচ্চা প্রসব করবে। যদি দুটার মধ্যে একটা ছোটো হয় একটা বড় হয়, তখন কিন্তু দেখা গেল বীজ দিবেন, বীজ থাকবে না বা হিটে আসবে না, আসতে কিন্তু তখন দেরি হবে বা আসে না, এরকম ভাবে সমস্যাটা করে। মূলত এই জন্যে কিন্তু আপনার গাভীর হিটে আসে না। এতে আপনি অনেকে চিন্তা ভাবনা করেন গাভীটি কি বানজাই হয়ে গেল কিনা, গাভী হিটে আসতেছে না, হিটে যদি না আসে তো বাচ্চা প্রসব হবে কী করে, তাই না? এটি তো চিন্তা আপনাদের সমস্যা মেন। আমরা আলোচনা করলাম মূলত এই জরায়ু সমস্যার কারণেই এই হিটে আসতে দেরি হয়। আজকে আপনাকে জানতে হবে, যখন আপনি যখন এরকম সমস্যা ফেস করতেছেন তখন আপনারা আগে জরায়ু চিকিৎসাটা করাবেন আগে, তারপর আপনারা হিটা আসতে কিছু ওষুধ আছে, ওষুধটা যদি আপনার ঠিক সময় যদি গদি হয়ে খাওয়ান, আপনার দেখুন পূর্বের অবস্থায় জ্বরটা ঠিক হয়ে যাবে এবং ঠিক সময়ে কিন্তু হিটা আসবে। তা আমরা আজকে আলোচনা করব, এই যেহেতু আপনি এই সমস্যাগুলো ফেস করলেন, এখন আপনাকে যেহেতু গাভী তাড়াতাড়ি হিটে আসে, তো হিটে আসার জন্য একটা আপনার একটা ওষুধ আপনার গাভী খাওয়াতে হবে। এটা হলো রেনাটা কোম্পানির ইউরোটন। ইউরোটন এটা লিকুইড জাতীয়, ইউরোটন পাঁচশো মিলি। এই লিকুইডটি আপনাকে গবাদি খাওয়াতে হবে। বড় প্রাণী হলে আপনার দুইশো মিলি খাওয়াবেন প্রথম দিন, তারপরের দিন একশো মিলি খাওয়াবেন, তারপর দিন একশো মিলি খাওয়াবেন, অর্থাৎ ইউরোটেন পাঁচশো মিলি এই ওষুধটা আপনি গবাদি মোট তিন দিন খাওয়াতে হবে। আমি আবারও বলছি, রেনাটা কোম্পানির ইউরোটন পাঁচশো মিলি এই ওষুধটা আপনি গবাদি পশুকে প্রথম দিন বড় প্রাণী হলে দুইশো মিলি খাওয়াবেন, পরের দিন একশো মিলি, তারপর দিন একশো মিলি, মোট তিন দিন আপনাকে খাওয়াতে হবে। ইনশাআল্লাহ পরবর্তী সময় দেখবেন সঠিক সময়ের মধ্যে আপনার গাভীটি হিটে চলে আসছে। আপনার গাভীটি যদি ছোটো হয় তা আপনি কি করবেন, আশি থেকে একশো মিলি এটা আপনার প্রথম দিন গাভীকে খাওয়াতে হবে। তারপরের দিন আপনি তিরিশ থেকে পঞ্চাশ মিলি খাওয়াবেন।
এভাবে তিন দিন খাওয়াবেন। ইনশাআল্লাহ খাওয়ালেই দেখবেন যে আপনার গাভীটি পূর্বের অবস্থায় হিটে পূর্বে যেভাবে হিটে আসছে ওই সময়ের মধ্যে দেখবেন যে আপনার গাভীটি বর্তমানে হিটে আসবে। আশা করি সমস্যাটা থাকবে না। আমি যে চিকিৎসা বললাম এই চিকিৎসা যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন আর শুনে থাকেন, অবশ্যই আশা করি আপনি সমস্যাটা কী কারণে হিটে আসতে দেরি হয় বা সমস্যা হলে কি করবেন আর চিকিৎসাটা কী দিবেন, আজকে ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই আশা করি কিন্তু আপনি গবাদি চিকিৎসা আপনি নিজেই দিতে পারেন। এর জন্য আর পর আপনার ডাক্তার ডাকতে পারেন বা ডাক্তারের জন্য প্যারাটা আপনাকে আর সেটা ফেস করতে হবে না। আশা করি আজকে ভিডিওটি আপনার জন্য উপকার আসবে। আপনি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।